অনেকে এরকম আছো যে এখনও ভালোভাবে চিলি চিকেন বানাতে পারো না, মনে হয় খুব ঝামেলা, কিন্তু এটা কোনো ঝামেলার জিনিসই না। তো চলো আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের আজকে চিলি চিকেন বানানোটা শিখিয়ে দেবো। প্রথমে আমি মাংসের টুকরোগুলোকে কিমা করে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার দেবো আদা রসুনের পেস্ট, আর দিলাম দু চামচ তিন চামচ মতো ভিনিগার, আর দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, দুই তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দেবে তোমাদের পরিমাণ মতো। মাংসটার পরিমাণ যেমন হবে তোমরা ঠিক কর্নফ্লাওয়ারটা ঠিক তেমনই দেবে পরিমাণ মতো বুঝে। আর দিয়েছিলাম দুটো ডিম। ডিম পরিমাণেই দিতে হবে, বেশি ডিম দিলে আবার আর ওটা ঠিক ঝোলা ঝোলা মতো হয়ে যাবে, ভালো লাগবে না। তো ওটা ঠিক গা মাখা গা মাখা হবে। তো এটাকে আমি খুব ভালো রকমভাবে ম্যারিনেট করে নেব। এটাকে ভালো রকমভাবে ম্যারিনেট করে দশ মিনিট মতো ঢেকে ঢেকে রেখে দিতে হবে। তো চলো আমার ম্যারিনেট করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। দিয়ে আমি এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তো এবার আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। সর্ষের তেল ব্যবহার করা যাবে না, কারণ সর্ষের তেল দিলে একটা গন্ধ আসে। তো সাদা তেলটাই ব্যবহার করার চেষ্টা করবে। তো আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের গরম হয়ে গেলে আমি চিকেনগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, খুব লাল লাল করা যাবে না, হালকা হালকা লালচে লালচে হবে। তো এরকমভাবে তুলে নিতে হবে। তো আমি এরকমভাবে প্রত্যেকটা মাংসের টুকরোকে একটা একটা করে ভেজে নেব। ভেজে আমি এবার একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক এইভাবে ভেজে নেব। মাংসের টুকরোগুলো একটু সাইজ মতো করবে, তাহলে দেখতে ভালো লাগবে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিলাম রসুন কুচি দিয়ে দিলাম, লঙ্কাগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কিউব করে কেটে নিতে হবে, পেঁয়াজগুলোকেও কিউব করে কেটে নিতে হবে। তো এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে খুব একটু ভালো ভালো করে ভাজা করে নেব, মানে যেন একেবারে খুব লালচে লালচে ভাজা না হয়, হালকা ভাজা হবে। এর মধ্যে আমি সোয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো সস। তো এবার এইগুলোকে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে এবার এর মধ্যে আমি জল অ্যাড করব। তো দেখো আমি এইভাবে নাড়াচাড়া করছি। তো এবার আমার জল অ্যাড করার সময় হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এবার এগুলো একটু ফুটবে, হালকা একটু ফুটবে। আমি তো ততক্ষণ মাংসের যে টুকরোগুলো ছিল সেইগুলো আমি দিয়ে দেবো এতে। তো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটা একটু ফুটতে দেবো। দিয়ে সামান্য লবণ দিলে লবণ দিয়ে দেবে অল্প করে। আর কর্নফ্লাওয়ার, এটা কিন্তু কর্নফ্লাওয়ার না, এটা হচ্ছে অ্যারারুট, এটা হচ্ছে অ্যারারুট। অ্যারারুটগুলো গুলে একটু এইভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দেবে অল্প করে চিনি। যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু দিও অল্প করে মিষ্টি, কারণ একটু চিলি চিকেনটা মিষ্টি মিষ্টিটাই বেশি ভালো লাগে। তো আমি একটু মিষ্টি অল্প করে দিয়ে দিয়েছিলাম চিনি। তো এবার এটাকে একটু রেখে দেবো। তো দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো খুব সহজেই বানিয়ে ফেললাম। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই বানিয়ে দেখো।